হ্যালো গাইস, আবারও চলে আসলাম বিজোন জাতা দিতে সোলো ভার্সেস ডুয়োতে। বুক ভরা সাহস নিয়ে চলে আসলাম পিকে। নাইমাই পেয়ে গেলাম বিজন, সাথে এমপি। ওয়াও, জোস। যদি তোমরা বিরক্তিবোধ না করো এই কারণে স্পিডটা বেড়ে দিলাম। সামনে একটা এনিমি আছে, ওই যে হালায়ু কম হয়ে আছে এখানে। মেজাজটা কেন খারাপ হবে না, এইভাবে পিছন থেকে মারলে কার না রাগ খারাপ হয়। আবারও বুক ভরা সাহস নিয়ে দিয়ে দিলাম ম্যাচ স্টার্ট। এবার বুক ভরা সাহস নিয়ে নেমে গেলাম বিমান শক্তিতে, সাথে এনিমি আমি কিন্তু লক্ষ্যই করিনি। পরে মেশিনটা ওয়াল মারি, হালাই আমার ওয়ালে এসে প্যাক করে দিয়ে দিল বিদেশ পাঠে। হালাই কামটা করলো কি?